আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে? জাহাঙ্গীর বলতেছে, যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না। শুনেন, ওর মুখেই শুনেন।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
গাজীপুরের আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এক ভয়ঙ্কর দাপট দেখিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর চালানো হামলায় তিনি নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সমন্বয়কদের পিটিয়ে তাড়িয়ে দিয়েছেন, অথচ ঘটনাস্থলে কোনো পুলিশ সদস্য এসে শিক্ষার্থীদের রক্ষা করতে এগিয়ে আসেনি। তাহলে কি গাজীপুরের পুলিশ বাহিনী শুধুই আওয়ামী লীগের সেবা করে? এমন প্রশ্ন এখন দেশের সাধারণ মানুষের মুখে মুখে। শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশ যদি সময় মতো আসত তাহলে এত বড় হামলা হতো না। তারা দাবি করছে, ৫ আগস্টের পর এমন নৃশংস আক্রমণের শিকার তারা আর হয়নি। এতে স্পষ্ট হামলাটি ছিল পরিকল্পিত। আহতদের একজন সৌরভের বন্ধু পিয়াস সাংবাদিকদের বলেন, রাত ৮:৩০টার দিকে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি ও লুটপাটের খবর শুনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ঘটনাস্থলে যাই, কিন্তু স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা ও কিছু লোক মাইকিং করে আমাদের উপর হামলা চালায়। এই হামলায় সৌরভ সহ অন্তত ১৩ জন গুরুতর আহত হন। আহতদের মধ্যে ৭ জনকে রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় বলে জানা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক নাবিলও এই হামলায় আহত হন। তিনি জানান, মোজাম্মেল হকের বাড়িতে লুটপাটের খবর পেয়ে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে লুটপাট দেখতে পাই এবং লোকজনকে থামানোর আহ্বান জানাই, কিন্তু কিছু মুখোশধারী লোক আমাদের ওপর হামলা চালায়, আমাকে ধাক্কা দিয়ে ফেলে মারধর করে। তখন আমি গাছা থানা, বাসন থানা, টঙ্গী থানা ও সদর থানায় খবর দেই, কিন্তু পুলিশ আসতে দেরি করে। যদি তারা দ্রুত আসত তাহলে এতজন আহত হতো না। গাজীপুরে বারবার এ ধরনের আওয়ামী লীগ নিয়ন্ত্রিত হামলার ঘটনা ঘটছে, আর পুলিশ যেন কিছুই জানে না। এটা কি কেবল কাকতালীয় নাকি সাজানো পরিকল্পনা? দেশবাসী এখন দ্রুত এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি চায়। এই ন্যাক্কারজনক হামলার বিচার না হলে সাধারণ মানুষের পুলিশের প্রতি আস্থা আরও দুর্বল হয়ে পড়বে। এখন দেখার বিষয়, গাজীপুরের আইন শৃঙ্খলা বাহিনী আইনের পক্ষে থাকবে নাকি আওয়ামী লীগের সেবক হয়ে কাজ চালিয়ে যাবে।